বিকাশ থেকে পাঁচশো থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। কোনো কাগজপত্র লাগবে না এবং পরিশোধ করতেও কোনো ঝামেলা হয় না। যেই তারিখে লোন নিছেন সেই তারিখে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা রাখলে অটো টাকা কেটে নিবে, আপনাকে কোথাও যেয়ে লোন পরিশোধ করতে হবে না। তবে লোন নিতে গেলে কেন এরকম অপশন আসে, কেন এবার আপনি লোন পাচ্ছেন না, এই বিষয় নিয়ে আজকে ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কিভাবে লোন পাবেন সেই প্রসেসটি কিন্তু আপনি জানতে পারবেন। সো ফার্স্ট অফ অল আপনাদের বিকাশ অ্যাপটি ওপেন করবেন। ওপেন করে এখানে দেখেন আরও দেখুন এরকম একটি অপশন চলে আসবে। জাস্ট এখানে ক্লিক করে আপনি একটু নিচের দিকে দেখতে পাবেন যে লোন নামে একটি অপশন আছে। জাস্ট আপনি লোন অপশনটিতে একটা ক্লিক করে দেন। সো লোন অপশনটিতে ক্লিক করার পর আপনার এরকম কেন আসে দেখেন, লোন নিতে আগ্রহী হওয়ার আপনাকে ধন্যবাদ, কিন্তু আপনার উপরে দেখেন কর চিহ্ন আছে, এরকম চিহ্ন আসলে কিন্তু আপনি বিকাশ থেকে লোন নিতে পারবেন না। তো এখান থেকে লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন এবং পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। সো আপনি কেন লোন পাচ্ছেন না, আপনি জাস্ট বিকাশে একটি প্রতিনিধির সাথে কথা বলে দেখেন। তো প্রতিনিধির সাথে কথা বলার জন্য হোমে ফিরে যান। সো হোমে ফিরে যাওয়ার পর আপনি বিকাশ আইকনে দেখতে পাবেন, জাস্ট এই বিকাশ আইকনে ক্লিক করে দিবেন। সো বিকাশ আইকনে ক্লিক করার পর আপনি নিচ দিকে দেখতে পারবেন যে সাপোর্ট নামে একটা অপশন আছে, জাস্ট এই সাপোর্ট অপশনে ক্লিক করে দিবেন। সো সাপোর্ট অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে লাইভ চ্যাট নামে অপশনটি আসছে, জাস্ট আপনি লাইভ চ্যাটে এটা ক্লিক করে দিবেন। সো লাইভ চ্যাটে ক্লিক করার পর আপনার বিকাশের প্রতিনিধির কাছে আপনার চ্যাটটি চলে যাবে। এখানে দেখেন যে আপনি বাংলায় চ্যাট করবেন না ইংলিশে চ্যাট করবেন, জাস্ট এখান থেকে বাংলা সিলেক্ট করে দেন। এবং বাংলা সিলেক্ট করার পর দেখতে পারবেন যে কাস্টমার সার্ভিস আছে, জাস্ট এই কাস্টমার সার্ভিসে ক্লিক করে দেন। তারপর আপনি এখান থেকে হ্যাঁ অপশনটি ক্লিক করেন। সো তারপর এখান থেকে আপনার নামটি লিখতে পারবে, জাস্ট আপনি এখান থেকে আপনার নামটি লিখে দিবেন। সো নামটি লিখে তারপর আপনি এখান থেকে জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বারটি সেন্ড করার পর এখান থেকে দেখেন যে বিকাশ থেকে সুমিত বলছি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। জাস্ট এখান থেকে লেখেন যে লোন কেন পাচ্ছি না। সো মেসেজটি পাঠানোর পর তারা কী লিখছে আপনি একটু দেখেন যে লোন সার্ভিসটি বর্তমান নির্দিষ্ট সংখ্যক গ্রাহকের জন্য চালু করা হয়েছে। আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন পাওয়ার সম্ভাবনা বাড়াতে অ্যাকাউন্ট সচল রাখুন এবং অ্যাকাউন্ট দিয়ে বেশি বেশি লেনদেন করুন। তবে অ্যাকাউন্টের অধিক ব্যবহার সবসময় লোন পাওয়ার নিশ্চয়তা দেয় না। অ্যাপে লোন অপশনটি বিস্তারিত দেখতে পারবেন লোন এ আওতায় অন্তর্ভুক্ত হলে। আপনি যদি অ্যাপে লোন অপশনটি দেখতে পান সেক্ষেত্রে লোন অপশনের ভিতরে ঢুকে আপনি দেখতে পারবেন যে আপনি লোনের জন্য এলিজিবল কিনা। সাধারণত সাধারণত একজন বিকাশ গ্রাহকের অ্যাকাউন্ট স্ট্যাটাস ও অ্যাকাউন্ট ব্যবহারের ধরন বিবেচনা করে লোন সেবাটি দিয়ে থাকে।
এই হচ্ছে বিকাশ অ্যাকাউন্টে লোন পাওয়ার তথ্য। সো আপনাকে এখন যা করতে হবে, বিকাশ অ্যাকাউন্টে নিয়মিত লেনদেন করতে হবে এবং যেগুলো ট্রানজ্যাকশন আছে সেগুলো ব্যবহার করতে হবে, যেমন বিল পে, কেনাকাটা, বিকাশ send money, cash out. So এগুলো আপনার জাস্ট নিয়মিত করতে হবে এবং অ্যাকাউন্টে বেশি বেশি লেনদেন করতে হবে, তাহলে কিন্তু আপনি বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন পেতে পারেন।